রিহাম মুমুর শরিফ ড্রিম হলিডে পার্কে ভ্রমণের একটা রাইড ঘুরে আসছে, আরেকটা রাইডে চলে আসছে। মদিনার অনেক ভিডিও ইউটিউবে দেওয়া হয় না অনেক দিন। আজকে শরীফ হলি ড্রিম হলিডে পার্কে আসার একটা ভিডিওই প্রথম দিতেছি অনেক দিন পর, এরপরে ইনশাল্লাহ আরও দিব। তবে আমাদের সাবস্ক্রাইব না থাকার কারণে, আমাদের উৎসাহ কমে যাওয়ার কারণে আমরা কোনো ভিডিও দিচ্ছি না। প্লিজ আমাদের ভিডিও যারা দেখতেছেন তাদের অনুরোধ রইল, আপনারা যদি সাবস্ক্রাইব করেন ইনশাল্লাহ আমরা আরও ভিডিওতে যাব, আরও ভালো ভালো ভিডিও আপনারা পেতে পারবেন। তো আপনাদের চ্যানেলও আমি অনেক ভিডিও করে থাকি, যেই দেখেন প্লিজ মদিনার ভিডিও যার যার ভালো লাগবে তারা আসবেন, সাবস্ক্রাইব করবেন।
ওইটা টিপি মারো।
ওঠানামা বুঝতেছে না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বুতাম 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 টিপলে উপরে উঠবো।
সর্বনাশ হচ্ছে শরিফ ড্রিম হলিডে পার্কে যদি কেউ ঢুকে তো তাদের পকেট কাটার জন্য এদের শোরুমটাই যথেষ্ট।
এটা সুন্দর বেশ।
এই দেখেন আমার সর্বনাশ হয়ে গেছে, এই যে এই এইগুলো আমার কিনতে হয়েছে আজকে, এই সর্বনাশ হয়েছে। ওখানে বেশ কিছু গচ্চা গেছে, এরপরে তো এই যে শুরুই হয়েছে একের পর এক। তো শরিফ ড্রিম হলিডে পার্ক, এটা কোনাখোলা। আপনারা যারা আসতে চান কেরানীগঞ্জ এসে কোনাখোলা মোড়ে আসলেই পেয়ে যাবেন শরিফ ড্রিম হলিডে পার্ক।
শরীফ
এখানে ভূতের আড্ডা আছে, আছে মসজিদ, যদি কেউ নামাজি ব্যক্তি নামাজ পড়তে চায় নামাজের সময় অটোমেটিক সে মসজিদে চলে যেতে পারবে।
শরীফ পাক।
তো এটা একটা অ্যাড ভিডিও, আমাদের পরবর্তী ভিডিও আসতেছে এই শরীফ নিয়ে আমি একটা প্রতিবেদনই করব পুরা। তো সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন।
ওদিকে ওদিকে।
এটা ওনাদের একটা রাইড, তো আরো অনেক রাইড ওনাদের আছে। আছে কার কার ড্রাইভ আছে, যেটা বাচ্চাদের অত্যন্ত পছন্দ এবং প্রিয় খেলনা, যা দেখার মতো। এখানে হ্যাঁ, এটা হচ্ছে ঘোড়ার একটা নাগরদোলা, আর এইটা হচ্ছে অরিজিনাল নাগরদোলা। মানে নাগরদোলা প্রস্তুত দেখতেছেন, নাগরদোলা এখন চড়বে, নাগরদোলা ঘুরতেছে না, ঘুরবে।
অনেক সুন্দরভাবে এদেরকে সাউন্ড বক্সের মাধ্যমে কন্ট্রোলিং দেখতে দেওয়া হয়, শুনিয়ে দেওয়া হয়। হ্যাঁ,
গাড়ি ডান পাশে চাপ দিতে হবে। এই গাড়ি ডান ব্রেকটা চাপ দিয়ে হাতের স্টারিং এ ঘুরাতে হবে।
আটকে গেছে ভদ্রলোক, আটকে গেছে, আহারে উঠে গেছে।
সবুজ গাড়ি ডান ব্রেকটা চাপ দিয়ে ঘুরাও, বাম দিকে ঘুরাও, বেশি ঘুরাও। হলুদ গাড়ি ডান পাশে চাপ দাও, ডান ব্রেকটা চাপ দাও। ডান ব্রেকটা চাপ দাও, এই ডান পাশে চাপ দিয়ে হাতের স্টারিং বেশি ঘুরাও, ডান ব্রেকটা চাপ দাও। এই গাড়ি।
এখানে এখন মদিনার ট্রেন, আমরা ট্রেন জার্নি করলো, আমরা ট্রেন জার্নি করলো। এখন এই যে ট্রেনের থেকে মনে হয় নামবে আমাদের যাত্রীরা। ও ওই যে মদিনা চলে আসছে, রিহানও চলে আসছে। হ্যাঁ, এই তুমি ফুলাফানে দিলাম মুরব্বিরে একটু ঘুরুক ট্রেনে ওকে সাথে, তো তুমি তারে না দিয়ে তুমি গেলা কে? না তোমারে নিয়ে আর পারলাম না।
ঘুরতে চাইলে নাও, ঘুরতে মনে আরেকটা দিয়ে আসো।
এই যে মুরব্বি, মুরব্বি, ওই যে সামিয়া, মুমুর পিছনে সামিয়া আছে, ওই যে আমাদের সামিয়া। এই সামিয়াটা একটু ছোট, আমাদের সামিয়াটা একটু বড়। তোমার কি নাম মামনি? কি নাম? দাঁড়াও, কি নাম? তাহসিন মদিনা। হ্যাঁ, আমাদের md mamun shk নামে সাবস্ক্রাইব করলে তুমি ইউটিউব চ্যানেলে ভিডিওটা পাবা। ওকে, সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, শরিফ ড্রিম হলিডে পার্ক দিয়ে সার্চ দিলেই মনে হয় ভিডিওটা আসবে। আমি আজকে আপলোড দিয়ে দেবো। ওকে, কি নাম তোমার? আবার বলো, দেখবা ভিডিও চলে আসছে তোমার। হ্যাঁ, দেখো আমাদের ভিডিওটা। মোবাইল আছে সাথে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও মোমো।